মায়ে বলে ছোট রে ছোট বাবায় দেয় না বিয়া, আর কত কাল রাখবো রে রব আঞ্চলে বান দিয়ারি, কার জন্যে রাখিব রে সোনার যৌবন। ও কি দোহেল রে, কার জন্যে রাখিব রে সোনার যৌবন। মায়ে বলে ছোট রে ছোট বাবাই দেয় না বিয়া, আর কত কাল রাখিব রব আঞ্চলে বান ধিয়ারি, কার জন্যে রাখিব রে সোনার যৌবন। ও কি দোহেল রে, কার জন্যে রাখিব রে সোনার যৌবন।